হে গাইস, আমি হাবু বলছি, Habu foodel থেকে। আমি করব ডিম টোস্ট। এই যে ডিম, এই যে পাউরুটি। এবার পাউরুটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আসছে একটু। এবার দিয়ে দেবো ডিম। এবার দিয়ে উল্টাবো। এই যে ডিম রোস্ট করছি। এই যে একটা হয়ে গেছে। এই যে হয়ে গেছে। এই যে ডিম টোস্ট, দেখে না, দেখতে পাচ্ছ কি না? একটা হয়ে গেছে, আর একটা করছি। তেল দিচ্ছি। এবারে পাউরুটিটা দিয়ে দেবো। দিয়ে এবার ডিমটা দিয়ে দিচ্ছি। তোমরাও এই ডিম টোস্ট করে খাও, সকালের টিফিন হয়ে যাবে। তাহলে বন্ধুরা, গাইস, তোমরা এই ডিম টোস্ট করে সকালবেলা খাবে, পেটে অনেকক্ষণ থাকবে।
ডিম টোস্ট হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। আর Habu foodel চ্যানেলটাকে তোমার লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অনেকে, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। এখানেই শেষ করছি। অন্য কোনো একটা রান্না করবো, তখন নিয়ে আসবো। ততক্ষণের জন্য গুড বাই, সি ইউ।